হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। আমরা দাদাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। ভিডিওটা দেখে এক প্রবাসী বড় ভাই আমাদেরকে কিছু টাকা ডোনেট করছে আমরা দাদারে দেওয়ার জন্য। বাট আমরা এর সাথে বলছিলাম যে আমাদের ভিডিও থেকে যা ইনকাম হবে সেটাও দাদাকে দেব। আমরা কত টাকা দিয়েছি বা কি আসে বিষয় সবাই ভিডিওটা দেখুন আর ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আর দাদাকে আমরা কি কি উপহার দিয়েছি এটা সবাই দেখতে থাকুন, আমাদের সাথে ব্লগটা এনজয় করুন আজকের।
ভাই মালিক কি আপনি?
হ্যাঁ মালিক আমি। হ্যাঁ
ওই ইয়ে দাদা ভাই আছেন, দাদা ভাই আমরা নিয়ে আসছি। দাদা ভাই যা আছে ঠিক আছে, আপনি সবকিছু দাদা ভাই একটু বোঝায় দেন, আর যা হয় টাকা আমরা দেন সবাই সব ঠিক আছে।
ঠিক আছে, দেবো দেবো,
নিজের হাতে যা আছে ভালো দিয়ে মালটা আছে এটা দেন দাদারে।
ঠিক আছে, দেবো দেবো। সব সব মাল দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাদা ভাই তাহলে আপনি লন,
জি লন লন
হ্যালো, আচ্ছা, হ্যাঁ,
নিজের ইচ্ছে যেটা ভালো লাগে।
নিজের ইচ্ছায় যেটা ভালো লাগে এটা আপনি লন।
আমি আমি নিজের ইচ্ছায় যেটা ভালো লাগে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে লন। আপনার কাছে কোনো ধরাবার জন্য এতক্ষণ যতক্ষণ ভালো লাগে এতক্ষণ লন। আচ্ছা কাকা, টোক্কাটা দিয়ে কি বুঝেন?
ভালো ভালো হ্যাঁ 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 ভালো,
ভালোটা বোঝা টোক্কাটা দিলে তো বাচ্চা বাচ্চা লন, আস্তে ধীরে লন, সময়ের কোনো নির্ধারিত নেই, আমরা আস্তে ধীরে করে লন, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, লন যেটা ভালো লাগে। এটা কোনটা কোনটা লাগবে, আপনি কোনটা কোনটা নেবেন এটা একটা একটা জায়গাতে রাখেন।
বাইশশো চুরানব্বই,
কাকা কতটা আইছে?
বাইশশো চুরানব্বই টাকা।
চুরানব্বইটা আইছে। তো বাইশশো চুরানব্বইটার মাল নিয়ে আপনি খুশি নি?
হ্যাঁ, খুশি খুশি
খুশি? আর কিছু লাগবে না? লাগলে লইলাম, সমস্যা নাই।
খুশি।
লইবেন আর
লইবে আর কিছু
লইলে লন, প্রতিদিন আইব না, বারবার আইব না।
লইলে সমস্যা নাই।
না না, অসুবিধা
নেও না, খাও করো পরে নিয়েন।
আপনি আপনি কান দুকে নিতে পারবেন?
না না।
আজকে সম্পূর্ণ নিতে পারবেন। আপনি কথা কথা আমরা পুরান।
ভিডিওর থেকে আমি কত টাকা পাইছি দেখেন, তেত্রিশ সেন্ট, মানে পঁয়ত্রিশ টাকার মতন পাইছি, ঠিক আছে। কিন্তু কাকারে আমরা কত টাকার মাল সামানা কিনে দিলাম ভাই?
বাইশশো চুরানব্বই টাকা, বাইশ বাইশশো চুরানব্বই টাকা
বাইশশো, ওই দিকে দেখাবো, বাইশশো চুরানব্বই টাকার মাল সামানা কিনে দিলাম। আর কাকা
কিনে দিচ্ছেন।
আর
যে আপনাকে এই ইয়াটা দিছে, মাল কেনার জন্য টাকা দিছে, অনুদান দিছে, তার নিয়ে কিছু বলেন।
টাকাটা অনুদান দিছে
আচ্ছা, আপনার জন্য ভালো থাকেন, আপনি যখন সুস্থ শরীরে কাম কাজ করতে পারেন, আপনার জন্য আপনি ভালো থাকেন, আমি দোয়া করি।
হ্যাঁ, আমি দোয়া করি
আচ্ছা ঠিক আছে,
যে দিছে তিনি একজন দেশের বাইরে আছে, তার উদ্দেশ্য কোন যে
আচ্ছা আচ্ছা, ও যখন হ্যাঁ আপনার আপনার উদ্দেশ্যে দোয়া করি, আপনি যখন ভালো থাকেন।
যিনি বাইরে আছেন তাদের জন্য দোয়া করি, উনি ভালো থাকুক।
আচ্ছা ঠিক আছে। আর আমাদের কিভাবে আমরা আমাদের কিভাবে টাকা দিয়ে সহযোগিতা করেন যেমন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। কোনা দেন
গোনা যেমনি হেরে দেন,
ধরেন টাকাটা এক দুই তিন পাঁচশো চুরানব্বই, তেইশশো পাইছেন, তেইশশো পাইছেন, আর তো বেশি দিতে
হয়েছে, ঠিক আছে, আপনি পাইছেন, সমস্যা নেই, এটা রেখে দেন, এটা আপনি রাখেন।
সমস্যা না, বেশি আপনার সমস্যা নেই।
দোয়া করি ভালো থাকেন।